এখন আমরা ইরফান সাহেবের কাছে আমরা শুনবো। ইরফান সাহেব, আমার কাছে আপনি এই তদবির জগৎ শিখে আপনার কাছে কি মনে হচ্ছে? আপনি কি কাজ করতে পারবেন নাকি পারবেন না? এই তদবির জগতে কাজ করার জন্য আপনার কোনো ভয় হচ্ছে নাকি হচ্ছে না? আমি যে আমলগুলো দিয়েছি আপনাদেরকে, এই নিরাপত্তার আমলের উপরে আর কোনো আমল কি প্রয়োজন মনে করেন কিনা একটু আপনার কাছে শুনতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার কাছ থেকে আমি যতটুকু যা পেয়েছি, আপনি যা কিছু শিখিয়েছেন, তাতে এখন আমার কাছে মনে হচ্ছে যে এই জগৎটা আসলে এরকম কোনো বিষয় না, বরং এই জগৎটা আমাদের প্রত্যেকের এটা শেখা উচিত। কারণ এটা যদি শিখে কাজ করা যায়, এটা দুনিয়াতেও আমাদের জন্য কল্যাণ, আখিরাতেও আমাদের জন্য কল্যাণ। কারণ এখানে সম্পূর্ণ কাজটা করা হয় আল্লাহ তাআলার কাছ থেকে সাহায্য নিয়ে, আর এটা সম্পূর্ণ আমলের উপর নির্ভর করে, তার আখলাক, তার চলাফেরা, আল্লাহ তাআলার হুকুম পালন করা, মানে এটা একটা আখিরাতের সাথে সম্পর্ক। তো সেই হিসেবে আপনি আমাদেরকে যা শিখিয়েছেন, এটা আসলে আপনার হাদিয়া তো আমাদের কাছ থেকে খুবই সীমিত নিয়েছেন, এটা লক্ষ টাকা খরচ করেও এই কাজ শেখানো সম্ভব না, এবং যারা পারে তারা শেখাও না। তো আলহামদুলিল্লাহ এখন মনে হচ্ছে যে আমি তদবির জগতে শুধু কাজ নয়, আপনি যা শিখিয়েছেন যদি আমি সঠিকভাবে করতে পারি, আমি এই জগতের বাদশা হয়ে যাবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি কবুল করেন।
শুক্রিয়া। অনেকেই মনে করে যে অনলাইনে আবার কিভাবে শিখায়, মানুষ প্র্যাকটিক্যালে শিখতে পারে না, তো অনলাইনে কি শেখা সম্ভব? তো এই ব্যাপারে আপনার কি মন্তব্য? আমি কি আপনার আপনাদেরকে শিখাইতে পারছি,
আচ্ছা
বুঝাইতে পারছি?
আচ্ছা আচ্ছা জি। অনলাইন, জি জি, অনলাইনের যে বিষয়টা, আসলে অনলাইনে অনেকেই শেখায়। আমি যখন কোর্সটা করার জন্য অনলাইনে সার্চ করি যে এই কোর্স কারা কারা শিখাচ্ছে, তো আমি দেখলাম অনেকেই শিখায় এই কোর্সটা। তো আমার ধারণা ছিল যে অনলাইনে আসলে তো পরিপূর্ণ কখনো শেখা সম্ভব না, জাস্ট যতটুকু হবে জাস্ট নিজে সেফ থাকা যাবে, নিজের পরিবার যদি সেফ থাকা যায় এতটুকুই। কিন্তু আপনার কাছে কোর্স করে আপনি প্রমাণ করলেন যে আসলে অনলাইনের মাধ্যমে কোর্স পরিপূর্ণভাবে শেখা সম্ভব এবং পরিপূর্ণ একজন মুদাব্বির হওয়া সম্ভব। এটা আপনার কাছে কোর্স না করলে বুঝতে পারতাম না, এবং আপনি এটা অনলাইন জগতে আমাদেরকে শিক্ষা দিয়ে প্রমাণ করলেন যে অনলাইনের মাধ্যমে একজন পরিপূর্ণ মুদাব্বির হতে পারে এবং এই কাজ পরিপূর্ণভাবে শেখা সম্ভব।
আমি যেভাবে আপনাদেরকে লেখাইছি প্রত্যেকটা বিষয় বুঝাইয়া দিছি, এরপরে প্র্যাকটিক্যালে বুঝাইয়া দিছি, যে যে কটা বিষয় আমি আপনাদেরকে শিখাইছি, হাজিরা থেকে শুরু করে জিন হাজির করা থেকে শুরু করে মহব্বতে তদবির, অবৈধ সম্পর্ক ভাঙ্গার তদবির, মোরাকাবার আমল, এ টু জেড, মানে তদবির জগতে যা লাগে আমি যা কিছুই শিখাইছি, এগুলো কি প্রত্যেকটা বিষয় আপনাদের কি আমি বুঝাইতে পারছি?
আলহামদুলিল্লাহ। জি
আপনি কি প্রত্যেকটা বিষয় বুঝছেন ক্লিয়ার ভাবে?
জি, আপনি উস্তাদজি আমাদেরকে প্রথমে বিষয়গুলো আগে লেখাইছেন, আমরা এগুলো লিখছি, বারবার করে আপনাকে শুনাইছি। এরপরে আপনি প্র্যাকটিক্যাল ভাবে আমাদেরকে হাতে কলমে প্রত্যেকটা বিষয় বারবার করে বলছেন। তারপরে আপনি জিজ্ঞাসা করছেন আপনাদের কি কেউ কোনো বিষয়ে অসম্পূর্ণ আছে কিনা, কেউ কি বোঝে না এমন কোনো কিছু আছে কিনা। আমাদের ভিতরে যার যে প্রশ্ন ছিল বারবার করে আপনাকে প্রশ্ন করা হয়েছে। প্রত্যেকটা বিষয় আপনি সুন্দরভাবে আমাদেরকে পরিপূর্ণভাবে ক্লিয়ার করে বুঝিয়েছেন। আশা করি আমাদের কারোর কোনো বিষয়ে অপূর্ণতা নেই। এরপরেও আমরা যখন কাজ করতে যাব, তো ইনশাল্লাহ কাজ করতে যেয়ে আমাদের যদি কোনো অসুবিধা হয়, ইনশাল্লাহ আপনার কাছ থেকে আমরা সেই সাপোর্টটা পাবো। যেটা অন্যান্য যারা অনলাইনে এগুলো শিখায় তারা শুধু শিখাই শেষ, বাকি তাদের পরবর্তীতে আর খুঁজে পাওয়া যায় না। তো আলহামদুলিল্লাহ আপনি আমাদেরকে সেই সাপোর্টটা দিবেন এবং আমার কাছে মনে হচ্ছে আপনি যা শিখাইছেন আপনি পরিপূর্ণই আমাদেরকে শিখিয়েছেন। ইনশাল্লাহ আমাদের কোনো ঘাটতি নেই।
আচ্ছা, এখানে আরেকটা বিষয়, ছোট্ট একটা বিষয়, সেটা হচ্ছে মানুষ যে এই তদবির শিখার জন্য ভয় পায়, ভয় পায় যে অনেকে শিখাইতে চায় না। আমি কিন্তু প্রথম দিন ক্লাসে আলোচনা করছিলাম কেন শিখাইতে চায় না। আপনি যদি শিখে যান তার সমস্যা, আপনাকে বিভিন্ন ভয় দেখাইতে সে আপনি যেন ভয় দেখাবে যেন আপনি না শিখেন। এখন এই যে যে তদবির জগতে জিন ছাড়াবেন, জিনকে মারবেন, জিনকে বন্দি করবেন, এই যে যে বিষয়গুলো, এই যে করলে যে আপনার ভিতরে যে আগে একটা ভয় ছিল যে আমি যে জিনকে মারবো, জিন যদি আমার স্ত্রীর ক্ষতি করে, আমার ক্ষতি করে, হ্যাঁ আমার ছেলে সন্তানের যদি ক্ষতি করে, এরকম ভয় কি আপনার ভিতরে কাজ করে এখন?
জি, আমি আগে প্রচুর ভীত ছিলাম। আমি সত্য কথা বলতে আমি যদি বাইরে মানে প্রস্রাব করতে বা বাথরুমে যেতে রাতে উঠতে গেলে আমি একা যেতে পারতাম না। আমার সত্য কথা বলতে খুবই ভয় এবং রাতে চলাফেরা করতেও খুবই ভয় লাগতো। কিন্তু এখন আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের ইচ্ছায় আপনি আমাদেরকে যে আমল দিচ্ছেন, এই আমল করার পরে এখন মনে হচ্ছে যে আলহামদুলিল্লাহ কোনো ভয় তো নেই এবং আল্লাহ ছাড়া আমাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না, এতটুকু বিশ্বাস আমার হয়ে গেছে। এবং যত বড় শক্তিশালী জিন হোক বা যেই হোক না কেন, আলহামদুলিল্লাহ আল্লাহ চাইতে ইনশাল্লাহ কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না, এতটুকু বিশ্বাস আমার হয়েছে। এবং শুধু আমি না, আমার পরিবারের পরিজন কারোরই কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ।